হযরতে বেলালের চোখের কোণা দিয়ে পানি পড়তেছে, আর বেলাল আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো আল্লাহ, এই বিশাল বড় পাথর আমার বুকের উপরে থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তোলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ভালো করে বোঝেন, বেলাল আশিকের রাসূল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতেন জানেন? এ বাজান গো আমার, হযরতে বেলাল নবীজিকে কত ভালোবাসতেন, বিশ্ব নবীকে কত ভালোবাসতেন জানেন? নবীজি যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। আমার নবী ডেকে বলে, বেলাল রে, একবার ডানে যাও একবার বামে যাও, ব্যাপারটা বুঝি না। হযরতে বেলাল ডেকে বলে, নবী, ও নবী, আপনি ইসলামের দাওয়াত দেন, কালেমার প্রচার প্রচার করেন, ওই কাফেরা হলো আপনার শত্রু, আপনাকে আঘাত করার জন্য ওরা যদি তীর ছুঁড়ে মারে, নবী গো, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। বলেন আল্লাহু আকবার। আবার বাম দিকে যায়, মনে মনে ভাবি ওরা যদি বাম দিকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। বলেন আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, আপনার আমার নবীকে কেমন ভালোবাসতেন জানেন? নবীজি যেদিন ইন্তেকাল করেছিলেন সোমবারের দিনে, হযরতে বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। সাহাবা ইকরাম ডেকে বলে, বেলাল কান্না করো না। হযরত বেলাল ডেকে বলে, না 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 না, আমি আর কোনোদিন আজান দেব না। আমি আজান দেওয়ার পরে বিশ্বনবী আর ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। নবীজিকে বুধবারের দিনে দাফন করা হলো, তামাম পৃথিবীর উম্মতদেরকে কাঁদিয়ে আজও মদিনার সবুজ গম্বুজের নিচে আপনার আমার নবী শায়িত। ওই জায়গায় দাঁড়ায়া চক্ষুটা বন্ধ করে যদি তাকানো হয়, মনে হয় এই সবুজ গম্বুজ মাওলা পাকের আরশে চলে গেছে। বলেন আল্লাহু আকবার। বাজান গো, আমি যখন গিয়েছিলাম নিজের চোখে দেখেছি বাজান, নবীজি রওজা পাশে দাঁড়াইয়া উম্মতের আবেগে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে, পাগল পারা হয়ে যায়, ধাক্কা ধাক্কা নেয়। এরপরে বাঁকা চোখে নবীজির পবিত্র কবরের দিকে তাকায়।
রিয়াজুল জান্নার ভিতরে মানুষ যখন নামাজ পড়ার সুযোগ পায়, ওই ছিদ্রগুলো দিয়ে বারবার নবীজির রওজা মোবারকের দিকে তাকায়, নিজের আবেগকে ধরে রাখা যায় না। বাজার নবীর আশেক যারা, নবীর পাগল যারা, তারাই এই অনুভূতি বোঝে। সাহাবায়ে কেরাম সচক্ষে রাসূলকে দেখেছেন, আমরা দেখতে পারি নাই, কিন্তু আমাদের মধ্যে এমন পাগল আছে রাসূলকে বারবার স্বপ্নে দেখে। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, যত বেশি দরুদ পড়বেন, যত বেশি রসুলের প্রতি মহব্বত ভালোবাসা থাকবে, তত বেশি রসুলের প্রিয় উম্মত হতে পারবেন। বেশি বেশি দরুদ শরীফ আমল করবেন, দরুদ দরুদ পড়বেন, সব সময় রসুলের প্রতি দরুদ পাঠ করবেন। দেখবেন কোন একদিন ঘুমের ঘরে মদিনাওয়ালা আয়েশা আপনার সাথে দেখা করে যাবে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা ভালো করে বোঝেন যে কথা বলতে চাচ্ছিলাম। নবীজিকে দাফন করা হয়ে গেল। হযরত বেলাল ডেকে বলে, আমি মদিনায় থাকলে রসুলের স্মৃতি ভুলতে পারবো না, আমি পাগল হয়ে যাব। মদিনা ছেড়ে চলে গেলেন। 6টা মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর আমার নবী ঘুমের ঘরে স্বপ্নে ডেকে বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়। বেলাল রে আয় আয়, একবারে মদিনায় আইসা আমি নবীর রওজা পাকে দাঁড়ায় সালাম দিয়া যা। বলেন আল্লাহু আকবার। মাজান গো আমার হযরতে বেলাল নবীজিকে স্বপ্নে দেখার পর আর দেরি করলেন না, মদিনায় চলে আসলেন। হাজার হাজার মানুষ চতুর্দিক দিয়ে ভিড় করেছেন। হযরত বেলালকে এক নজর দেখার জন্য ছোট্ট বাচ্চারা পর্যন্ত এসে বলে, বেলাল দাও না একবার আজান দাও। হযরত বেলাল বলে, আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল কোনোদিন আজান দিতে পারবো না। সবাই অনুরোধ করে, হযরত বেলাল কারো কথা শোনে না। নবীর নাতি হাসান আর হোসাইন দুই ভাই যখন দুইটা হাত ধরেছে, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেলালের আঙ্গুলটা ধইরা ডেকে বলে, নানু ভাই, নানাও চলে গেছে, তুমিও আমাদেরকে ছেড়ে চলে গেছো। নানু ভাই কতদিন হয়ে গেল আমরা তোমাকে দেখি না। ও নানু ভাই কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না। হযরতে হোসাইন হাতটা ধরে যখন নানু ভাই নানু ভাই বলে ডাকে দেয়, আর বলে নানু ভাই দাও না একবার আজান দাও, আমরা তোমার আজান শুনতে চাই। হযরতে বেলাল তাকায় দেখে মনে হয় হোসাইনের চেহারার ওপরে মদিনার নবীর চেহারা মোবারক ভেসে উঠেছে। মনে হয় মদিনার নবী ডাইকা বলে, বেলাল দে না একবার আজান দে, আমি নবীও তোর আজান শুনতে চাই।
হযরতে হোসাইনের অনুরোধে 6 মাস পরে আয়েশা বেলাল আবার মদিনাতে আজান দিলেন, বলেন আল্লাহু আকবার। ঘটনার দিকে লম্বা করার সুযোগ নাই, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। বেলালের বুকের উপরে পাথর নির্যাতন জুলুম, এই খবর যখন নবীজির কান মোবারক পর্যন্ত পৌঁছে গেল, আমার নবী আবু বকরকে ডেকে বলে, আবু বকর, আমার বেলালের কষ্টের কথা সহ্য হয় না, যাও তুমি আমার বেলালকে আজাদ করো। কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করা হলো, বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর কেমন মানুষ ছিলেন জানেন? 13টা দোকান ছিল ইসলামের জন্য, সব দোকান বিক্রি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আবু বকরের 13টা দোকান ছিল সেই সময়, ইসলামের জন্য মুসলমানদের কল্যাণে সব বিক্রি করে দিয়েছেন। আজকে আমরা তো 13টা 26 বানাই, 13টা দোকানকে 26টা বানায়। মসজিদ মাদ্রাসার জন্য টাকা যায় না হুজুর, 5 মিনিট কালেকশন করলে হুজুরের উপর মেজাজ গরম। কথা কয় না কেন? ওই রাগ না করে যদি বলতেন হুজুর 2 লাখ টাকা দিব আপনি ওয়াজে যান, কথা কয় না কেন? মাদ্রাসায় 2 লাখ টাকা দান করতেছি আপনি ওয়াজে যান, তা তো বলেন না খেপে, কথা কয় না কেন? আর দেখেন হযরত আবু বকর 13টা দোকান ইসলামের জন্য বিক্রি করে দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? এমনি রসুলের 1 নাম্বার সাহাবী হন নাই, এমনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের তালিকায় 1 নাম্বার নাম। সুবহানাল্লাহ বলবেন না? কুরবানি যত বেশি আল্লাহর কাছে সম্মানও তত বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এদিক খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বিশ্বনবীকে বন্ধু বানাইছেন, আর বিশ্বনবী আবার আবু বকরকে বন্ধু বানাইছেন। রসুলের যে বন্ধু, এটা কি দুনিয়ার সাধারণ মানুষ? কথা বলেন না কেন? হযরত আবু বকরের মতো দামি মানুষ হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য উজাড় করে দান করতে হবে, দুই হাত ভরে দিতে হবে। কে ওটা বসা করেন কে? কি সমস্যা কি? না অত অজুহাত না, আপনাদের লাগে আমার লাগে না, না কি ভাবছেন আমার নাই বলে কিসের অজুহাত দেন? বসেন বসেন। পুরুষ মানুষের পেশাব লাগবে কেন? আধা ঘন্টা 1 ঘন্টা আটকে রাখলে ডায়াবেটিস হবে না। কথা কয় না। পরিবেশ নষ্ট করেন কেন? আমার মাদ্রাসা আছে, ছোট ছোট বাচ্চারা দেখবেন পড়তে বসলেই ক্লাসে হুজুর বলে এই মাত্র দুপুরে খাওয়া দাওয়া করলি, 2:15 ক্লাস শুরু, 4টে বাজলে ক্লাস শেষ, তো এখন হাত দেখান কেন? হুজুর খুবই লাগছে। একদিন দুইজনাক ছুটি দেই নাই, দাঁড় করে রাখছে। পরে দেখছি জায়গাতেই খুব চালাক ওরা, বুঝছেন? মানে পড়তে বসলেই 1 লাগে 2 লাগে ওদের। তো ওয়াজ করা কিছু শ্রোতা আছে, হুজুর আছে। আরে ভাই 2-1 ঘন্টা আটকে রাখা যাবে না, 70 80 90 হয়ে গেলে না কন্ট্রোল করা যায় না, হুজুর কাপড় মাখার সম্ভাবনা আছে। কোন যুবক যদি ওঠে মেজাজ গরম হবে না? কোন যুবক অবিবাহিত ছেলে উঠলে ওর একটা ছবি তুলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তাহলে এরকম অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না, কারণ ওর সাথে বিয়ে দেওয়ার হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা। পুরুষ মানুষ হওয়া লাগবে, কথা কন, রাগ করছেন করেন, সমস্যা নেই। আজকে মহিলা মানুষ সেবা যায়, কথা কন না কে? এই যে ময়মনসিংহে ফুলবাড়িয়া নাম শোনেননি, কথা কয় না কে? বাবার বিরুদ্ধে ভোটে মেয়ে বাবার বিরুদ্ধে ভোট যুদ্ধে নামছে, কথা কয় না কে? বাবা হলো 5 বারের এমপি, মেয়ে বলতেছে মানুষ পরিবর্তন চায়, 5 বার আমার বাবাকে আপনারা দেখেছেন, একবার আমাকে দেখেন, কথা কয় না কে? বাপ বেটির ভোটের লড়াই ময়মনসিংহে, তুলকালাম ঘটনা। মানুষজন বলতেছে কি ব্যাপার, তোমার বাবাও এমপি, তো তুমি আবার এমপি হতে চাও? ভাই বাবারে 5 বার দেখেছেন, একবার আমারে দেখেন। মানুষ পরিবর্তন চায়, মানুষ নতুন কিছু দেখতে চায়। তাহলে বাবার বিরুদ্ধে ভোটের মাঝে নেমেছে কে? মেয়ে। এখন বাপ বেটির ভোটের যুদ্ধ, কথাকে বোঝেন নাই মনে হয়, রাগ করেন কোনো সমস্যা নাই। এইবার বাবাকে জিজ্ঞাসা করা হলো, আপনার ঘরের মেয়ে আবার আপনার বিরুদ্ধে কেমনে ভোটে দাঁড়ায়? বলতেছে আমার মেয়ের মাথা ঠিক নাই। কি কয় বাপে, কি কয়? আমার মেয়ের মাথা ঠিক নাই, এই জন্য দাঁড়াইছে। তা আসলেই তাই, এক পরিবার থেকে কয়জন হওয়া লাগবে? বাপ আছে এই বাপই থাক, কথা কয় না কে? বাপ বেটি পর্যন্ত দাঁড়াচ্ছে, স্বামী স্ত্রী একসাথে দাঁড়াচ্ছে, এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, আছে না নাই? তাহলে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বাপ বেটির এখন ভোটের যুদ্ধ, আর মানুষ অপেক্ষায় আছে কি যে হয়। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। কষ্ট মনের মধ্যে নেবেন না। যে কথা বলতে পারছিলাম বাজান, গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শুনবেন, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। আমার ভাইরা, হযরত বেলালকে আজাদ করা হলো, মুক্ত করা হলো, বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন ও জুলুম। এই জন্য নবীজির মনটা খারাপ, চোখের কোনায় পানি। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন তো কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন। তখন ডেকে বলেন, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, যা জিবরাইল যা, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর ওপরে নাজিল করা তাড়াতাড়ি। আল্লাহু আকবার বলেন।
বিশ্বনবী ডেকে বলে, আনাস, আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার ওপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদেরকে তিলাওয়াত করে শোনায়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। এ ভাই, এ কষ্ট হচ্ছে, কয়েকটা মিনিট দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলাম। আপনার বয়স এখন 50-60 বছর। কেউ কি বিরক্ত হয়ে বলেছে যে সূরা ফাতিহা পড়তে ভাল লাগে না? কোরআন এমন একটা আকর্ষণীয় কিতাব, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের কাছে বিরক্ত লাগবে না। কথা বলেন ঠিক কিনা? উম্মতে মুহাম্মাদের জন্য কোরআন হলো জীবন্ত মুজিজা। সুবহানাল্লাহ বলেন। কোন ইমাম সাহেবকে বলেছে, ভাই 30 বছর ধরে ইমামতি করি, সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ায়, কাল থেকে সূরা ইখলাস দিয়ে শুরু করব। মাগরিবে যদি হুজুর শুরু করে কুল হুয়াল্লাহু আহাদ, আপনারা পিছন থেকে কি বলবেন? আল্লাহু আকবার। হুজুর আগে সূরা ফাতিহা পড়েন, এরপরে অন্য সূরা ধরেন। আর যে হুজুর সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়াইতে চায়, বিনা বেতনে চাকরি করলে তার ইমামতিতে নামাজ পড়বো, কারণ সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কমপক্ষে 40 বারেরও বেশি সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনটা বুঝে শুনে তেলাওয়াত করা দরকার আছে না নাই? এ কোরআন জোরে পড়লে মজা লাগে, টেনে পড়লে মজা লাগে, আস্তে পড়লে মজা লাগে। যার কণ্ঠ যেমন ভালো তার কণ্ঠ দিয়ে কোরআন শুনতে তত বেশি মধুর লাগে। কথা কয় ঠিক কিনা? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। মিশরের কারি আব্দুল বাসেত সাহেব কণ্ঠ যেমন দিয়েছেন আল্লাহ, কান ধরে খালি তিলাওয়াত করে, কোরআন তিলাওয়াত শুনে মনে হয় এই মাত্র কোরআন নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কোরআন যার মানে কণ্ঠ যত ভালো, তার কণ্ঠ দিয়ে কোরআন শুনতে তত বেশি মধুর লাগে, মজা লাগে, তৃপ্তি লাগে, ভালো লাগে। কথা বলে ঠিক কিনা? এদিক খেয়াল করেন, কিন্তু নামাজের ভিতরে অনেকেই তিলাওয়াত করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আছে না নাই?
আলাম তারা কাইফা ফাআলা, আছে আছে, মনে রাখবেন, নামাজের ভিতরে অশুদ্ধ তিলাওয়াত করলে তিলাওয়াত সহি না হলে আপনার সালাত হবে না। কথা কয় না। নামাজ ভঙ্গের কারণ আছে 19টি, তার এক নাম্বার কারণ কি? নামাজের ভিতরে তিলাওয়াত সহি শুদ্ধ না হলে নামাজ হবে? কথা কয় না কেন? তিলাওয়াতের দিক দিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো মহিলারা। ওরা যদি টানবের ধরে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইব করতে করতে সব শেষ। এই কোরআন তিলাওয়াতকারীর পক্ষে সুপারিশ করবে, এই কোরআন কারো উপরে লানত দেবে। কথা বলেন না কেন? আউসিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তারতিলের সহিত স্পষ্ট করে ধীরে ধীরে সহিশুদ্ধভাবে তিলাওয়াত করা দরকার আছে না নাই? এ জায়গায় একটু ব্যথা লাগলে হাসপাতালে চলে যান, পরীক্ষা নিরীক্ষা করে 12,500 টাকা শেষ, পরে ডাক্তার বলতেছে গ্যাস গ্যাস। কথা কয় না। আর তিলাওয়াত ঠিক নাই, তাশাহুদ ঠিক নাই, দুরূদ শরীফ ঠিক নাই, দোয়া কোনো ঠিক নাই, রুকু সিজদা ঠিক নাই। কোন ইমাম মুয়াজ্জিমের হাতে 500-1000 টাকা দিয়ে বলেছেন, হুজুর এই যে 500 টাকাটা 1000 টাকাটা দিলাম, দিয়ে একটু দেখেন তো আমার নামাজ পড়াটা ঠিক আছে কিনা। কথা কন না কেন? রাগ করছেন? তা তো দেবেন না, তখন বলবেন এসব শিখাইয়া টাকা নেওয়া ঠিক না। তো ডাক্তারকে যা বলেন মানব সেবা, ভাই এগুলোতে টাকা নিন না, বলবে এই ফকিরকে নিচে নেমে দে। কথা কন ঠিক কিনা? তো বাজান এদিক খেয়াল করেন, আমাদের নামাজগুলো সুন্দর হওয়া দরকার আছে না নাই? যাই হোক, কথা বলতে গেলে অনেক কথা বলা যায়। শোনেন, কোরআন এমন একটি কিতাব কিয়ামত পর্যন্ত মুসলমানের কাছে বিরক্ত লাগাবে। শোনেন, হালালের মজা চিরস্থায়ী আর হারামের মজা হলো ক্ষণস্থায়ী। কথা কয় না? এই যে গান বাজনা যুবকেরা শোনে, 10 বার 20 বার শোনার পরে মানুষকে এই প্যান প্যাটি বন্ধ করতো, কথা কয় না? মানুষ বিরক্ত হয়ে যায়। গান ক্ষণিকের জন্য মজা লাগে। এক শিল্পী এসে গান গাইলো, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না। মানুষ কয় 3 দিন যায় দেখা হয় না, এই হরতাল অবরোধের ভিতরে এর সাথে সম্পর্ক রাখার দরকার নাই, ওই গান মার্কেট থেকে আউট। আর এক শিল্পী এসে গান গাইলো, দেখা না হলে একদিন বুকের ভিতর করে সিম সিম। মানুষকে এটা মারাত্মক রোগ, যখন তখন পড়বি আর মরবি, করোনা ভাইরাসের চাইতেও খারাপ। এই গান মার্কেট থেকে আউট। কথা কন ঠিক কিনা? আর এক শিল্পী এসে গান গাইলো, দেখা না হলে একদিন, কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না। মানুষকে গতকালকের কথা আজকেই ভুলে যায়, চরিত্রে গন্ডগোল। কথা ঠিক কিনা? আর এক শিল্পী এসে গান গেল, ও প্রিয়া তুমি কোথায়? কেন? শয়তান তোমাকে খুঁজতেছে তাহাজ্জুদ পড়ার জন্য। কথা কন না কেন?
আছে না? আছে না? ওই যে আমাদের এক মমতাজ আপা, কথা কন না কেন, নাম শোনেননি? বাপ রে বাপ, মমতাজ আপা নির্বাচনে দাঁড়াইয়া চলচ্চিত্রের যত অভিনেতা আছে সবাইকে নিয়ে যাচ্ছে, কথা কন না কেন? এই 2 দিন আগে ডিপজলক নিয়ে গেছে, এখন বলতেছে ডিপজল ভাই, যারা আমার নৌকায় ভোট দেবে না, মমতাজ বলতেছে, আপনি তাদেরকে কি কি করবেন? ডিপজল তখন মাইক নিয়ে বলতেছে, ওই নৌকায় ভোট না দিলে সানডে মানডে ক্লোজ করে দিব। কথা হয় না কেন? তাহলে সিনেমার ভিলেন নিয়ে যায় ভোটের প্রচার প্রসার করা হচ্ছে, বলে নৌকায় ভোট না দিলে সানডে মানডে ক্লোজ করে দিব। ডিপজল বলতেছে, আমি না। এগুলো নিউজে প্রচার হইতেছে, কথা কোন ঠিক কি না? যুবক ভাই রে, আজকে সমাজ যাচ্ছে কোন দিকে? শিল্পী যদি বাংলাদেশে এমপি হয়, মাঝে মাঝে সংসদে গান শোনা যাবে, কথা কয় না। নায়ক এমপি হলে চলচ্চিত্র ডায়লগ শোনা যাবে। এদেশের নায়ক নায়িকা শিল্পী গায়িকা এরা যদি এমপি হয়, দেশের চলচ্চিত্রের উন্নয়ন হবে, গান বাজনার উন্নয়ন হবে, অশ্লীলতা বেড়ে যাবে, ইসলামের চার পয়সা উপকার হবে না। কথা কন না কেন? আপনি বলেন, মমতাজ এমপি হলে মুসলমানের কোনো উপকার আছে? আর ইমানদারের কোনো চার পয়সার উপকার আছে? মমতাজ এই শাহজালালের পুণ্যভূমি, ওলিদের পুণ্যভূমিতে মসজিদ মাদ্রাসার বাংলাদেশে 95% মুসলমানের পার্লামেন্টে যায়া গান শোনায়, কলিজা ফাইটে যায়। আর গানের এক একটা আওয়াজ বুলেটের মতো মুসলমানের মমিনের কলিজার ভিতরে আসে লাগে। এই গান গাওয়ার জন্য সংসদ বানাইছি আমরা। তো শিল্পী এমপি হলে গান বাজনা বাড়ে যায়। ও চাইবে বাংলাদেশের অলিতে গলিতে খালি ডিগ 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 ডিগ, কথা কয় না কেন? আর নায়ক এমপি হলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কিভাবে চলচ্চিত্র সিনেমা হল বানানো যায় এই পরিকল্পনায় থাকবে। আর সৎ যোগ্য ভালো মানুষ এমপি হলে, আল্লাহওয়ালা আলেম ওলামা এমপি হলে এরা বলবে না এদেশে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, আল্লাহর আইন দিয়ে কিভাবে বিচার ব্যবস্থা কায়েম করা যায়, কিভাবে কোরআনের এদিকাল করেন একটা সুন্দর ইসলামিক রাষ্ট্র গঠন করা যায়, কিভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা যায়, কিভাবে আল্লাহর কোরআন দিয়া চোর ডাকাতের বিচার করা যায়, কিভাবে আল্লাহর কোরআন দিয়া ধর্ষকের বিচার করা যায়। আলেম ওলামা করবে চিন্তা কোরআন হাদিস নিয়ে। তারা চাইবে মাদ্রাসার উন্নয়ন হোক, মসজিদের উন্নয়ন হোক, গরিব দুঃখী মানুষ সুখে থাক, ভালো থাক, এদেশের পতিতালয় বন্ধ করে দিয়া তারা তাদের একটা কর্মস্থানের ব্যবস্থা করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
বাজান, আমরা খালি বলি ইসলাম শান্তির ধর্ম, কোন জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে শান্তির সুবাতাস পাওয়া যাবে সেই জায়গাটাই চিনি না। কথা কন না কেন? রাগ করতেছে? করেন, সমস্যা নাই। অনেক কথা বলার ছিল, রাত বেশি হয়ে গেছে, আর বাড়াবো না। এক দোকানদারের কর্মচারী, শোনেন, এক দোকানের কর্মচারী, আর নাম ছিল ইসলাম। নাম কি? আবার ওই দোকানদার একটা বেটি ছিল, বেটি বোঝেন তো, মেয়ে। ওই দোকানদার একটা মেয়ে ছিল, এর নাম হলো শান্তি। ভালো করে বোঝেন। এই ইসলাম সুযোগ পাইয়া দোকানদারের মেয়ে শান্তির সাথে প্রীতি জমাইছে, প্রেম করে, প্রেম করে। এটা দোকানদার টের পাইয়া ডেকে বলে, এই ইসলাম, তোর এত বড় সাহস, আমার দোকানের 2 টাকার কর্মচারী হইয়া আমার মেয়ে শান্তির সাথে প্রীতি করিস। এই আকাশের সূর্য যেমন মাটিতে নামবে না, পানিতে আর তেলেতে যেমন মিশবে না, তোর মতো ছোট লোকের সাথে আমার মেয়ের বিয়ে এটা কল্পনাও করি না, আমার দোকান থেকে বের হয়ে যা। ইসলামকে যখন দোকান থেকে তার মালিক বের করে দিল, ইসলাম এইবার শেরপুর বাস স্ট্যান্ডে যায়, শান্তির কাছে ফোন, হ্যালো শান্তি, তোমাকে আজকে বুঝাইতে হবে তুমি আমাকে কতটুকু ভালোবাসো। তোমাকে ভালোবাসার অপরাধে তোমার বাবা যা খুশি তাই বলে অপমান করে আমাকে দোকান থেকে বের করে দিয়েছে। তুমি যদি সত্যিই ভালোবাসো, গাট্টি গুট্টি গোছাইয়া তাড়াতাড়ি শেরপুর বাস স্ট্যান্ডে আসো, আমি তোমাকে নিয়ে ঢাকা শহরে যায়া সুখের ঘর বাঁধতে চাই। শান্তি এইবার প্রেমিকের ডাকে সাড়া দিয়া গাট্টি গুট্টি গোছাইয়া শেরপুর বাস স্ট্যান্ডে আইসা ইসলামের হাত ধরে চলে গেছে ঢাকায়। কথা কয় না। এইবার সন্ধ্যা যখন হয়, দোকানদার ঘরে খোঁজে শান্তি নাই, বাইরে খোঁজে শান্তি নাই, টেনশনে দোকানদারের মাথায় হাত। লোকজন আইসা বলে, দোকানদার সবসময় হাসি খুশি দেখি, আজকে আপনার অবস্থা কি? কয় ঘরে শান্তি নাই, মনে শান্তি নাই, টেনশনে আসি, কিচ্ছু ভাল লাগতেছে না। বলতেছে শান্তি নাই মানে কি, মনের শান্তি নাই নাকি মেয়ে শান্তি নাই? বলে আমার মেয়ে শান্তিকে খুঁজে পাচ্ছি না। তখন বলতেছে আপনার মেয়ের সন্ধান দেওয়ার আগে আপনি বলেন তো আপনার দোকানের কর্মচারী ইসলাম কোথায়? বলতেছে ওই বেয়াদবটাকেই তো আমি আমার মেয়েকে ভালোবাসার অপরাধে বাড়ি থেকে তাড়ায় দিয়েছি। কথা কয় না, রাগ করতেছে? ওই ছেলেটাকে আমার মেয়েকে ভালোবাসার অপরাধে তাড়িয়ে দিয়েছি, ওর এত বড় সাহস আমার মেয়েকে ভালোবাসা, এই জন্য আমি কেউ তাড়িয়ে দিয়েছি। এই কথা শোনার পর বলতেছে, ওরে দোকানের মালিক, তোর দোকানের কর্মচারী ইসলাম তোকে দিয়েছে ধোকা, তোর ইমানে লাগছে পোকা, তোরে বানাইছে বোকা। তুমি কি জানো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকতে পারে না? কথা বলে ঠিক না? ভাইয়েরা আমার, আজকে আমরা মুখে মুখে বলি ইসলাম শান্তির ধর্ম, কিন্তু কোন জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে, কোন জায়গায় ইসলামকে দাঁড় করাইলে শান্তির সুবাতাস পাওয়া যাবে, জায়গা মতো ইসলামকে যদি প্রতিষ্ঠিত করতে পারি তাহলে পুরো পৃথিবীতে শান্তি কায়েম হবে। কথা বলে ঠিক না?
শুধু মুখে মুখে স্লোগান দিলে হবে না, ইসলাম শান্তির ধর্ম। ইসলামকে জায়গা মতো প্রতিষ্ঠিত করা লাগবে। কথা কয় না কেন? আমি একটু উদাহরণ দিয়ে বললাম, আবার অনেকে ভাবেন যে বেয়াদব বললো। বেয়াদব কারে বলছি? ওই ছেলেটাকে বলছি, ভুল বুঝছেন না আবার। কথাকে বোঝা গেল? যারা ছেলে পেলে বিয়ের আগে প্রেম ভালোবাসা করে, এদের অবস্থা ভালো না খারাপ? খুবই খারাপ। বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। এটা উদাহরণ দিয়ে এমনি বুঝাইলাম, কথাকে বোঝা গেল? ইসলামকে জায়গা মতো নিয়ে যে আমরা দাঁড় করায় দেব। মনে রাখবেন, দুনিয়ার গাছগাছালি বাঁচানোর জন্য যেমন পানির প্রয়োজন হয়, ইসলাম নামক গাছটাকে জিন্দা রাখতে হলে শহীদের রক্তের ফোঁটার প্রয়োজন হয়। কথা বলেন ঠিক কি না? এজন্য জায়গা মতো যদি আমরা ইসলাম আলাদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে সমাজে শান্তি আসবে। কথা বোঝা গেছে? রাগ করেন কোনো সমস্যা নাই। যে কথা বলতে চাচ্ছিলাম বাজার রাত্রি গভীর হয়ে গেছে, কথা বাড়াতে চাই না। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তাহলে আজকের মানুষের কোন জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে সমাজে ইসলাম কায়েম হবে, শান্তি পাওয়া যাবে, সে জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? নায়ক নায়িকা এমপি হয়া বাংলাদেশের মুসলমানের চার পয়সার উপকার হবে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে বিশ্বনবী তিলাওয়াত করে শোনায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য আপনাকে হাউজে কাউসার দান করেছি। নবীজিকে হাউজে কাউসার দান করেছেন কে? দুনিয়ার অন্য কোন নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার গিফট করেন নাই। আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার গিফট করেছেন। বলুন সুবহানাল্লাহ। এ হাউজে কাউসারের পানি দুধের চাইতে সাদা, পানির চাইতে ক্লিয়ার, মধুর চাইতে মিষ্টি। সুবহানাল্লাহ বলেন। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো ঝুলে আসবে নাভি পর্যন্ত, জমিন হবে তামার জমিন, সূর্যটা সহাত মাথার উপরে চলে আসবে। যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। ওই দিন নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে যারা, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পিয়ালা কত, আকাশের তারকা যত, তার চাইতে বেশি হাউজে কাউসারের পিয়ালা। বলেন আল্লাহু আকবার। মানুষ দলে দলে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করার জন্য রসুলের কাছে যাবেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের সামনে পর্দার আবরণ তৈরি করে দেবেন। দুইটা অপরাধ দুনিয়াতে করেছে যারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না তারা। আল্লাহু আকবার বলেন।